এটা কিন্তু আমার ভাই এখন উপলব্ধি করতেছে যে আমার বাবা বাসায় নাই, আমার বাবা আমাদের কাছে নাই। কেন ওই অসহায় বাচ্চাদের এই কষ্টগুলো আপনারা দিচ্ছেন? অন্তত সঠিক বিচারটা করে এই বাচ্চাদের মনে একটু শান্তি আয়না দেন। আপনারা বিচারটা করেন, সব আসামিদের ধরেন। এই জহির রায়হান ও ডিরেক্ট আমাদের হুমকি দিচ্ছে।
একটা ছাতা ছিল মাথার উপরে, মাথার উপরতে সেই ছাতাটা যখন সরে যায় সে মানুষটা বোঝে। পরিবারের দায়িত্ব নিয়েছিল সোহাগ, পরিবারের সমস্ত দায়িত্ব নিত সোহাগে। একটা ছাতা ছিল পরিবারের উপরে, সেই ছাতাটা ভেঙে গেল। আজকে 38টা দিন হয়েছে নিরাপত্তাহীনে ভুগতেছে এখন পর্যন্ত সোহাগের পরিবাররা। বিচার কি হবে না? আল্লাহ কিন্তু দেখতেছে। আইজ হোক কাইল হোক এদের বিচার যদি প্রকাশ্যে এভাবে না করা হয়, সেই উপর আল্লাহ বসে দেখতেছে, সেই আখেরাত হলেও কিন্তু তাদের বিচার হবে। দর্শক, মানে আমি যে কথা বলবো, আজকে আমি এখানে বসে কথা বলতেছি, হয়তো আমারও নিরাপত্তা নাই। যদি সোহাগের বিচার সঠিক মতো হতো তদন্ত করে, তাহলে এভাবে নিহত তুহিন প্রকাশ্যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজীপুরে তুহিন বিষয়টি দেখতে পেয়েছিলেন। আমি আপনাদের সহযোগিতা চাই। সবাই যদি ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিতেন, তাহলে এভাবে এই যে হয়েছিল প্রকাশ্যে, আজকে সোহাগের যে পরিবার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে সেই সোহাগের দুই সন্তান বাবাকে মিস করতেছে, কিন্তু বাবাকে পাশে পাচ্ছে না, কিন্তু বাসায় থেকেও নিরাপত্তাহীনে ভুগতেছে, চোরের মতো লুকিয়ে থাকতে হচ্ছে। কারণ 2 নম্বর আসামি টিটু, তার লোকজন এখন পর্যন্ত সোহাগের, নিহত সোহাগের পরিবারকে দেখতেছে, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কি করতেছে। তাই আইনকে বলবো, আপনারা কঠিনভাবে হয়ে সোহাগের যে হত্যাকাণ্ড এখন কারা কারা আছে তাদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত। কারণ আপনারা জানেন, একটা মানুষ মারতে প্রকাশ্যে সময় লাগে না 5 মিনিট, সেই মানুষটার বিচার হতে গেল 5 বছরও হয় না, 10 বছরও হয় না। তার মানে আমাদের এই বাংলাদেশে জন্মগ্রহণ করে সঠিক মনে হয় ভুল হয়েছে।
কি উপহারটা দিচ্ছে আমাদের? আমাদের অন্যায়টা কোথায়? আমরা আমার মামাকে হারাইছি, আমার মামা না আমার ছেলে ছিল, আমার ভাইটা বাবা হারাইছে। আমার ভাই প্রথম প্রথম কিন্তু ট্রমার মধ্যে ছিল, এখন বুঝতেছে যে বাবা ডাক দেয় না, ঘরে এসে ঘরে নাই বাবা। এটা কিন্তু আমার ভাই এখন উপলব্ধি করতেছে যে আমার বাবা বাসায় নাই, আমার বাবা আমাদের কাছে নাই।
কেন ওই অসহায় বাচ্চাদের এই কষ্টগুলো আপনারা দিচ্ছেন? অন্তত সঠিক বিচারটা করে এই বাচ্চাদের মনে একটু শান্তি আয়না দেন। ওরা যেন বলতে পারে যে না, আমার বাবারে যারা যারা মারছে প্রত্যেকের হইছে, এটা যেন ওরা বলতে পারে এই বাংলার মাটিতে দাঁড়াইয়া। আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, অন্তত আপনারা বিচারটা করেন, সব আসামিদের ধরেন। এই জহির রায়হান ও ডিরেক্ট আমাদের হুমকি দিচ্ছে যে ওরা নির্বাচন পর্যন্ত। কেন ভাই? আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা নির্বাচন পর্যন্ত কেন ওয়েট করব? কেন টিটোরে ধরা হচ্ছে না? আসামি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা বাদিরে, আমরা যে সোহাগের পরিবার কিচ্ছু করতে পারতেছি না। আপনারা বলেন তাহলে আমরাও শেষ হয়ে যাই, কারণ ধুকে ধুকে মরার থেকে একেবারে আমরা সবাই শেষ হয়ে যাই পরিবারের। কারণ আমরা এগুলো সহ্য করতে পারতেছি না যে আসামি এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এগুলো আমরা সহ্য করতে পারতেছি না।